সারা বাংলাদেশের মানুষ আমরা দোয়া করতেছি বেগম খালেদা জিয়ার জন্য। আমরা দোয়া করি, আল্লাহ দেশনেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, তার সুচিকিৎসা না দেয়া বিকল হয়ে গেছে, আল্লাহ লাইফ সাপোর্টে আছে, আল্লাহ তাক তুমি সুস্থ করে দাও। এই মানে দায়িত্ব। বহু নেতা আছে ধানের শীষের, কিন্তু খালেদা একমাত্র পুরুষ যার আক্রোশ নাই, কোনো রক্তটা কথা নেই, মনের দিক দিয়ে এমনি দোয়া বার হয়ে যায়। আল্লাহ রসুল যদি উমার ইবনুল খত্তাব 26 বছরের একজন দুর্বৃত্ত চরিত্রের যুবক বামপন্থী লোকের জন্য দোয়া করে, আবু জাহেলের জন্য যদি দোয়া করতে পারে, কেন আমরা ইমানদারের জন্য দোয়া করতে পারি না? আমরা নিজেরাই নিজেরাই কাটা হয়ে যাচ্ছি, কারু কেউ কল্যাণ চাই না, যার মনে তাই মনে হচ্ছে 100, কিন্তু আল্লাহর কাছে ধরা পড়ছে 0। এখন ক্যাঙ্কা মানালো, ভলিউম না দিলে রেডিওর সাউন্ড হয় না, মাইকের সাউন্ড হয় না, ভলিউম না দিলে মোবাইলের আওয়াজ বোঝা যায় না। তাহলে ভলিউমের একটা দরকার আছে না নাই? আবার এই জান্নাতের বাগানে যারা যত জোরে ভলিউম দিবেন তার আওয়াজ তত জোরে আল্লাহর কাছে যাবে। আর যাই চাপা মারে থাকবি, খবর আছে তার। এই জবানদের মালিককে কত বোবা মানুষ আছে, কথা কবার পারছে না। আজ থেকে প্রায় 17 বছর আগে এই বাংলাদেশের টেলিভিশনে ছিল বিটিভি ওয়ার্ল্ড, ছিল না? তখন খবর পড়তেছিল একটা মহিলা হোক পুরুষ হোক, ওই খবর যখন টিভির দেখা গেছে, তখন টিভির একটা কানি একটা সুস্থ মানুষ ওই কথাগুলো শুনবার পাচ্ছে, অক কষে যে তুই খালি ইঙ্গে করবো। এই দেখেননি আপনারা, এই করছে লোকে, এখন করে কেসব করে না। মানে ওই দেখাচ্ছে যে তোরা দেখবো শুনবু, কোনো কথা কবু না, কথা কন, তার মানে তোরা বোবা হয়ে যা। কি উকিল সাহেব, বোবা হয়ে যা। একটা সুস্থ মানুষ খবর পড়ছে, টিভির ছাউনি হচ্ছে, তোরা বাড়ি কেলান লাগবি খা করছে, ওরা প্রতিবন্ধী বুঝাচ্ছে, কয়টা প্রতিবন্ধী টিভির কাছে বসে? হ্যাঁ কথা কন, কয়জন বসে? এলে কাবরেজির জায়গা নাই, তুই এখন দিস না দে, তোর হাড্ডি হালাল করে দিবি এখন দিলে। ফাজলামি এগুলা মানুষ হোক বোবা বানামের ধান্দা। আমরা এই ধান্দাবাজদেরকে আর বাংলাদেশে দেখতে চাই না।
আমরা রসুলের উপর দরুদ পড়ি, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এমন একটা নবীর উম্মত যে রসুল পৃথিবীর সেরা স্বামী, সুবহানাল্লাহ, পৃথিবীর সেরা বাবা, পৃথিবীর সেরা ইমাম, পৃথিবীর সেরা নানা, পৃথিবীর সেরা যোদ্ধা, সেরা সেনাপতি, সেরা ইমাম, সেরা রাষ্ট্রনায়ক। রসুল ছিলেন পৃথিবীর সেরা রাজনীতিবিদ। এটা আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহর কথা। আল্লাহ রসুলের চরিত্রের সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ রসুলের চরিত্রের সার্টিফাই করেছেন। তাহলে যে রসুল রাজনীতি করলো তার চরিত্র ভালো। তা আমার দেশে যারা রাজনীতি করলো তারপর করছে না তোর কি চরিত্র ভালো নয়? কার চরিত্র ভালো? ও আমাকেরই ভালো। এই কথা কোন না। বর্তমানে রাজনীতি করলে তাই মানুষের গাল খাচ্ছে, খালি টুপি মাথাতে যে রাজনীতি করে দুনিয়ার আর কেউ গালাচ্ছে। কে কারণ কি? তুইও রাজনীতি করছ, আমরাও করছি, তোরটা তুই বাজারত ছাড়, আমরা আমাদেরটা বাজারত ছাড়বো, জনগণ যাক খাবি তাই লিবি। হ্যাঁ কথা কোন না। খুলুকে নাজিম, চরিত্রের দিকে উত্তম চরিত্রবান ছিলেন রসুল। তাহলে সেই রসুল রাজনীতি করছে, সেই রসুল যুদ্ধ করছে, সেই রসুল সেনাপতিগিরি করছে, সেই রসুল ওই মসজিদে ইমামতি করছেন। আল্লাহ রসুল যে মসজিদে ইমামতি করেছেন, এক রাকাত নামাজ যদি কোনো হাজি পড়ে, কিয়ামত পর্যন্ত এই সিলসিলা আল্লাহ জারি করে রেখেছেন। মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। মায়েশা সিদ্দিকার ঘর যেখানে হুজরাখানা, ওখানে রসুলের রওজা, ওখান থেকে 22 ফিট রাস্তা। ভাই আপনার এই চেয়ারটা না পেছনে সরে দেন তারা। হ্যাঁ এই দুটোই সব একবার বক্তার লাইনে বসলে দেখতে খারাপ লাগে, কথা ঠিক কিনা? এটা টান দেন, আবার দাঁড়ান তো না, হ্যাঁ পাতে টান দেন তো, হ্যাঁ এক হাত টান দেন, এক হাত, কথা কোথায় টাইম লাগে। হ্যাঁ বাস বসেন, ওগুলো সরে দেন, ভালো হবি, তাহলে বোঝা যাবে এটা বক্তা। হ্যাঁ কথা কন না, আপনার কি বেজার হচ্ছেন?
আপনি হজ করছেন, রসুলের যে রওজা ওখানে, ওটা ওই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাখানা, ওখান থেকে মসজিদে নববীর মেহরাব 22 ফিট লম্বা রাস্তা। কয় ফিট? 22 ফিট, 11 ফিট চওড়া। এই রাস্তা দিয়ে একজন নবী, একজন রসুল, একজন সেনাপতি, একজন যোদ্ধা, একজন ইমাম, একজন রাষ্ট্রপতি হেঁটে হেঁটে মসজিদে নববীর মেহরাবে এসে খুতবা দিয়েছেন। এই নবীর পদাচারণ, এই সরকারের পদাচারণের কারণে এই 22 ফিট রাস্তা আল্লাহ তাআলা রিয়াজুল জান্নাতে ঘোষণা দিয়েছে। কেউ যদি এই 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, সব দোয়া আল্লাহ কবুল করে। কি হুজুর? একটা সরকার হেঁটে যাচ্ছে, খুতবা দিচ্ছে, ইমাম রিয়াজুল জান্নাতে পরিণত হয়ে গেছে। আর আমাদের দেশে সরকার যদি হেঁটে যায়, লাল গালিচা পারে দেয়, এই কথা কোন টাকা? আবার ওই লাল গালিচা পারে দেয়, পুলিশ দিয়ে পাহারা দেয়, কেউ যদি বোমা টোমা হয়, কথা কয় না পারে। পুলিশ যদি না থাকতো, যে গালিচার উপরে সরকার হেঁটে যায়, পুলিশ না থাকলে, পাহারা না দিলে কুত্তা দা শুলোনি ওটি। আমার দেশের একটা ডিসির পাশেও একজন লোক নামাজ পড়ে না, একটা এমপির পাশেও জীবনে একটা লোক নামাজ পড়েনি, কিন্তু একটা মসজিদের ইমামের পাশে 1000, 5000, 4000, 10,000 পর্যন্ত মানুষ নামাজ পড়ে। তাহলে ডিসির পাশে একজনও পড়ে না, এমপির পাশে একজনও পড়ে না, তার চেয়ে একটা ইমামের মর্যাদা ডিসির চেয়ে 100 গুণ পাওয়ার বেশি। কথা কোন টাকা? যে ডিসির পাশে একজনও নামাজ পড়ে না, ডিসি ইমামতি করতে পারে না, সেই ডিসির বাপের বিয়ে পড়াছে আমাদের মতো একটা হুজুর। যে বাপের বিয়ে পড়াছে হুজুর, তারই সন্তান জন্ম নিয়ে ডিসি হচ্ছে, তাই বেতন পাচ্ছে 1.5 লাখ টাকা মাস। আর ওরই বাপের যাই বিয়ে পড়াছে, তাই জুম্মাত বেতন পাচ্ছে 1000 টাকা মাস। কতক্ষণ? তাহলে বাংলাদেশে যতগুলো ডিসি আছে, এনারা যদি সরকারক বলতো যে আমাদের বাপের বিয়ে পড়াছে, আমরা সেই সন্তান হয় এত টাকা বেতন পাচ্ছি, একটা জেলার প্রশাসনিক কর্মকর্তা, তাহলে যে ইমাম বিয়ে পড়াছে এর দিকে না আপনারা তাকাবেন না, খালি আমাদের বেতন বাড়ান কে, ওরকেও বেতন দেওয়া হোক। কছে কোনোদিন ওরকম যদি দুনিয়ার টাকা মোট দিয়ে থন তাও পেট ভরে না। হ্যাঁ, কথা কোন না?
কি স্যার? হ্যাঁ, তে জোরে কর না, আপনি জোরে কর না কেন কথা? এক্ষুন তো শক্ত জোরে কথা বললেন। সাদ্দাকটা আরবি করলে মানুষ বোঝে না, কোন সত্য কথা এই স্পষ্ট ভাষায় বলতে হবে। প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে, এদের ছেলে, এই ছাত্রদের পিতা মাতা সরকারক ট্যাক্স দেয়, বাড়ির খাজনা দেয়। হাফিজে মাদ্রাসা, কওমি মাদ্রাসার যে ছাত্ররা পড়ে, তাদের পিতা তাদের মাতারা ট্যাক্স দেয়, খাজনা দেয়। একই দেশত 87% ইমানদার, সেই দেশত ওর সরকার বেতন দেয়, লেখাপড়া করার সুযোগ দেয়। কোনো প্রাইমারি, হাই স্কুল, ভার্সিটির হ্যান্ডবেল ছাপালো না যে এই প্রাইমারি, এই হাই স্কুল, এই ভার্সিটির উন্নয়ন কল্পে বিরাট ইসলামী জালসা। কোনোদিন শুনেছেন? কেন শোনেননি? ওর করে বেতন দেয় সরকার। কথা কনে গায়। তাহলে ওর করে বেতন দেয় সরকার, আর এদের কত তোরা ভিক্ষা করে মাদ্রাসা চালা। ভিক্ষা করে যদি চালান লাগে, তাহলে প্রাইমারিরা এই মাদ্রাসা, হাফিজি মাদ্রাসার, কওমি মাদ্রাসারা 2 বছর ভিক্ষা করে চালাবি। 2 বছর পর ওর কেড়ে বেতন এর করে দিয়ে ওরা আবার 2 বছর ভিক্ষা করে চালাক। এই কথা কোন গা।